আচ্ছা, আপনারা সবাই কেমন আছেন? আজকে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টা আমাদের সবার জীবনের সাথে জড়িত। প্রশ্নটা খুব সহজ, কিন্তু উত্তরটা হয়তো ততটা সহজ না। প্রশ্নটা হলো, শুধু টাকা জমিয়ে কি ধনী হওয়া যায়? ছোটবেলা থেকে আমরা সবাই একটা কথা শুনে বড় হয়েছি, টাকা জমাও, সেভিংস করো, ভবিষ্যতের জন্য টাকা রাখো। কথাটা একদম ভুল না। টাকা জমানো অবশ্যই একটা ভালো অভ্যেস, এটা আমাদের আর্থিক শৃঙ্খলার প্রথম ধাপ। কিন্তু সমস্যাটা হলো, আমরা অনেকেই এই প্রথম ধাপটাকেই শেষ ধাপ বলে মনে করি। আমরা ভাবি, ব্যাংকে যদি লক্ষ লক্ষ টাকা জমিয়ে ফেলতে পারি তাহলেই আমরা ধনী হয়ে যাব। আজকে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব কেন এই ধারণাটা একটা মস্ত বড় ভুল। আর এটা বোঝানোর জন্য আমি উদাহরণ হিসেবে ব্যবহার করব আমেরিকার ইনফ্লেশন রেট বা মুদ্রাস্ফীতির হার। চলুন শুরু করা যাক। প্রথমে খুব সহজ করে বুঝি ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতি জিনিসটা কি। মুদ্রাস্ফীতি মানে হলো সময়ের সাথে সাথে আপনার টাকার ক্রয় ক্ষমতা কমে যাওয়া। মানে আজকে একশো টাকা দিয়ে আপনি যে জিনিসটা কিনতে পারছেন, এক বছর পর ঠিক একই জিনিসটা কিনতে আপনার হয়তো একশো পাঁচ টাকা লাগবে। ওই যে বাড়তি পাঁচ টাকা লাগলো, এটাই মুদ্রাস্ফীতি। আপনার টাকার দাম বা ভ্যালু কমে গেল। ভাবুন তো, আপনার দাদু বা নানার আমলে এক টাকায় কত কিছু পাওয়া যেত, আর এখন এক টাকা দিয়ে কি পাওয়া যায়? কিছুই না। এটাই মুদ্রাস্ফীতির সবচেয়ে সহজ উদাহরণ। টাকাটা কিন্তু সেই এক টাকাই আছে, কিন্তু তার ক্ষমতা কমে গেছে। এখন আসি আমেরিকার উদাহরণে। কেন আমেরিকা? কারণ আমেরিকার অর্থনীতি বিশ্বের সবচেয়ে বড় এবং তাদের ডেটা খুব সহজেই পাওয়া যায়। আমেরিকার কেন্দ্রীয় ব্যাংক, যেটাকে ফেডারেল রিজার্ভ বা ফেড বলা হয়, তাদের লক্ষ্য থাকে ইনফ্লেশন রেটকে বছরে প্রায় দুই শতাংশের কাছাকাছি রাখা। এর মানে কি? এর মানে হলো তারা চায় যেন প্রতি বছর জিনিসপত্রের দাম গড়ে দুই শতাংশ করে বাড়ে। এটা নাকি একটা সুস্থ অর্থনীতির লক্ষণ। তার মানে আপনি যদি আজকে একশো ডলার দিয়ে কিছু কিনতে পারেন, পরের বছর সেটার দাম হবে একশো দুই ডলার। এবার আসল খেলায় আসি। ধরুন আপনি খুব কষ্ট করে এক লক্ষ ডলার জমিয়েছেন আর সেটা একটা সেভিংস অ্যাকাউন্টে রেখে দিয়েছেন। আমেরিকার ব্যাংকগুলো সেভিংস অ্যাকাউন্টে সাধারণত খুব কম সুদ দেয়। ধরলাম আপনাকে বছরে এক শতাংশ সুদ দিচ্ছে। তাহলে এক বছর পর আপনার এক লক্ষ ডলার বেড়ে কত হবে? এক লক্ষ এক হাজার ডলার। আপনি তো খুব খুশি, ভাবছেন বাহ, আমার টাকা তো এক হাজার ডলার বেড়ে গেল, আমি তো লাভ করলাম। কিন্তু এখানেই আসল টুইস্ট। ওই যে দুই শতাংশ ইনফ্লেশন, সেটার কথা ভাবুন। যে জিনিস বা সার্ভিসগুলোর দাম এক বছর আগে এক লক্ষ ডলার ছিল, সেগুলোর দাম এখন দুই শতাংশ ইনফ্লেশনের কারণে কত? এক লক্ষ দুই হাজার ডলার।
তাহলে হিসেবটা কি দাঁড়ালো? আপনার টাকা বেড়ে হয়েছে এক লাখ এক হাজার ডলার, কিন্তু ওই টাকা দিয়ে জিনিস কিনতে গেলে আপনার লাগবে এক লাখ দুই হাজার ডলার। তার মানে বাস্তবে আপনার পকেট থেকে এক হাজার ডলারের ক্রয় ক্ষমতা হারিয়ে গেছে। আপনি কাগজে কলমে লাভ করলেও আসলে আপনার লোকসান হয়েছে, আপনি আগের চেয়ে গরিব হয়ে গেছেন। এটা তো গেল একটা স্বাভাবিক পরিস্থিতি যখন Inflation দুই শতাংশ। এখন ভাবুন তো সেই সময়ের কথা যা আমরা কিছুদিন আগেই দেখেছি। দু হাজার বাইশ সালে আমেরিকার ইনফ্লেশন রেট বেড়ে প্রায় নয় শতাংশ পর্যন্ত চলে গিয়েছিল। এটা একটা ভয়ঙ্কর পরিস্থিতি। চলুন ওই নয় শতাংশ দিয়ে আবার হিসেবটা করি। আপনার ব্যাংকে সেই এক লক্ষ ডলারই জমানো আছে। ব্যাংক আপনাকে সেই এক শতাংশ বা ধরুন একটু বাড়িয়ে দুই শতাংশ সুদ দিচ্ছে। এক বছর পর আপনার টাকা বেড়ে হলো এক লক্ষ দুই হাজার ডলার। কিন্তু বাজারে নয় শতাংশ Inflation, মানে এক বছর আগে যে জিনিসটার দাম এক লক্ষ ডলার ছিল সেটার দাম এখন এক লক্ষ নয় হাজার ডলার। এবার নিজের বুকে হাত দিয়ে বলুন, আপনার কি লাভ হলো? আপনার টাকা হয়েছে এক লক্ষ দুই হাজার ডলার, কিন্তু জিনিসটার দাম হয়ে গেছে এক লক্ষ নয় হাজার ডলার। আপনার ক্রয় ক্ষমতা সরাসরি সাত হাজার ডলার কমে গেছে। আপনি ব্যাংকে টাকা জমিয়ে রেখেও প্রতি বছর সাত হাজার ডলার করে হারাচ্ছেন। এটা অনেকটা ফুটো বালতিতে জল ভরার মতো। আপনি একদিকে জল ভরছেন আর নিচ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। এই যে অদৃশ্য শত্রু, এই মুদ্রাস্ফীতি, এটাকেই বলা হয় সাইলেন্ট থিফ বা নীরব চোর। এ আপনার টাকা চুরি করে নিয়ে যায়, কিন্তু আপনি টেরও পান না। আপনি শুধু সংখ্যার দিকে তাকিয়ে থাকেন আর ভাবেন আমার টাকা তো বাড়ছে, কিন্তু সেই টাকার যে আর আগের মতো জোর নেই সেটা আমরা খেয়াল করি না। বিষয়টাকে যদি দীর্ঘমেয়াদে দেখি তাহলে ছবিটা আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। ধরুন আপনার বয়স এখন পঁচিশ। আপনি ঠিক করলেন অবসরের জন্য টাকা জমাবেন। আপনি প্রতি মাসে কষ্ট করে টাকা জমিয়ে ষাট বছর বয়সে এসে দেখলেন আপনার অ্যাকাউন্টে এক কোটি টাকা জমে গেছে। আপনি ভাবছেন, বাহ, আমি কোটিপতি, এবার আরাম করে জীবন কাটাবো। কিন্তু পঁয়ত্রিশ বছর পরের কথা ভাবুন। যদি প্রতি বছর গড়ে মাত্র তিন শতাংশ করেও Inflation হয়, তাহলে পঁয়ত্রিশ বছর পর আজকের এক কোটি টাকার ক্রয় ক্ষমতা কমে গিয়ে প্রায় পঁয়ত্রিশ চল্লিশ লক্ষ টাকার সমান হয়ে যাবে। অর্থাৎ আপনি যেটাকে এক কোটি টাকা ভাবছেন সেটার আসল মূল্য হবে মাত্র পঁয়ত্রিশ লক্ষ টাকা। আপনি কি পঁয়ত্রিশ লক্ষ টাকা দিয়ে আপনার বাকি জীবনটা রাজার মতো কাটাতে পারবেন? প্রবাবলি না। তাহলে এর থেকে বাঁচার উপায় কি? ধনী হওয়া তো দূরের কথা, নিজের জমানো টাকার মূল্য ধরে রাখব কি করে? উত্তরটা হলো বিনিয়োগ বা ইনভেস্টমেন্ট। টাকা জমানো আর টাকা বিনিয়োগ করা, এই দুটো জিনিসের মধ্যে আকাশ পাতাল তফাত আছে।
টাকা জমানো মানে হলো আপনি আপনার টাকাটাকে সিন্দুকে বা ব্যাংকে অলসভাবে ফেলে রাখছেন, আর বিনিয়োগ করা মানে হলো আপনি আপনার টাকাটাকে কাজে লাগাচ্ছেন যাতে সেটা ইনফ্লেশনকে হারিয়ে আরও বেশি টাকা তৈরি করতে পারে। আপনার টাকাকে আপনার জন্য সৈন্যের মতো কাজ করাতে হবে। বিনিয়োগের অনেক উপায় আছে, যেমন স্টক মার্কেট বা শেয়ার বাজার। আপনি যখন কোনো ভালো কোম্পানির শেয়ার কেনেন, আপনি আসলে ওই কোম্পানির মালিকানার একটা অংশ কিনে নেন। কোম্পানি যদি লাভ করে, তার ব্যবসার উন্নতি হয়, তাহলে আপনার শেয়ারের দামও বাড়ে। ঐতিহাসিকভাবে দেখা গেছে, দীর্ঘমেয়াদে স্টক মার্কেট ইনফ্লেশনকে কমফোর্টেবলি হারিয়েছে। আমেরিকার S and P five hundred index যদি দেখেন, গত পঞ্চাশ ষাট বছরের এর গড় বার্ষিক রিটার্ন প্রায় দশ থেকে বারো শতাংশ। Inflation যদি তিন শতাংশ হয়, তাহলেও আপনি বাস্তবে সাত থেকে নয় শতাংশ লাভ করছেন। আপনার টাকার ক্রয় ক্ষমতা বাড়ছে। কিন্তু আপনি যদি টাকাটা শুধু ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টে ফেলে রাখেন, যেখানে সুদ মাত্র দুই তিন শতাংশ, তাহলে আপনি নিশ্চিতভাবে সময়ের সাথে সাথে গরিব হবেন। আপনার জমানো টাকার পাহাড়টা বাইরে থেকে দেখতে বড় মনে হলেও ভেতর থেকে আসলে ক্ষয় হয়ে যাচ্ছে। তাই শুধু টাকা জমানো আপনাকে ধনী বানাতে পারবে না। টাকা জমানো হলো প্রথম ধাপ। এটা আপনাকে একটা এমার্জেন্সি ফান্ড দেবে, আপনাকে আর্থিক সুরক্ষা দেবে। কিন্তু সম্পদ তৈরি করতে হলে, ধনী হতে হলে আপনাকে অবশ্যই বিনিয়োগ করতে হবে। আপনাকে শিখতে হবে কিভাবে আপনার টাকাকে দিয়ে আরও টাকা বানানো যায়। পরের বার যখন আপনার অ্যাকাউন্টে দেখবেন টাকা বাড়ছে, তখন শুধু সংখ্যাটা দেখে খুশি হবেন না, নিজেকে প্রশ্ন করবেন, আমার এই টাকাটা কি ইনফ্লেশনকে হারাতে পারছে? আমার টাকার আসল মূল্য কি বাড়ছে নাকি কমছে? এই প্রশ্নের উত্তরই ঠিক করে দেবে আপনি আর্থিক স্বাধীনতার দিকে এগোচ্ছেন নাকি না জেনে না বুঝে ধীরে ধীরে গরিব হয়ে যাচ্ছেন। মনে রাখবেন, টাকা জমানো আপনাকে দৌড়ে টিকে থাকতে সাহায্য করতে পারে, কিন্তু দৌড়টা জিততে হলে আপনাকে বিনিয়োগ করতেই হবে।